ভাই নর আর মাদি সেম টু সেম কোয়ালিটি ভাই, একদম ভাই।
মানে ভাই এর কমে
ভাই এটা ভাই মাদির দাম চাই না ভাই, নরের লাগা ভাই এটা নর কবুতর
নর না মাদি ভাই? এত সুন্দর একটা নর কবুতর কিনা বেশি ভাই,
কিনা বেশি ভাই, কবুতরের কোয়ালিটি দেখবেন না ভাই, যা করছেন আজকে ভাই রাত্রেবেলা গরু চুরি।
পরের মতো দেখায়। রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আপনাদের সবার পরিচিত সাগর ভাইয়ের কবুতরের খামারে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে তো এইটাই প্রথম ভিডিও,
হ্যাঁ ভাই, ঈদের পরে ঈদের প্রথম ভিডিও, ঈদের আগে একটা ভিডিও দিছিলাম, খুবই কম প্রাইসে কিছু কবুতর দিছিলাম, আল্লাহর রহমতে সবগুলো বিক্রি হয়ে গেছে। তো আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আপনার দর্শকদের জন্য। তো ভিডিওতে সবগুলো কবুতরই দেখাবো, এগুলো এই আজকে যে কবুতরগুলো দেখাবো এগুলোর দাম খুব কম থাকবে। তো পুরো ভিডিওটা সবাই দেখবেন আর যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
তো আপনার ফোন নাম্বার আর ঠিকানা?
আমার ফোন নাম্বার হইতেছে ভাই zero one nine triple three six nine seven nine zero, আর ঠিকানা হইতেছে ঢাকা খিলগাঁও ত্রিমোহনী বাজার।
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। আরেকটা কথা বলতে চাই দর্শক, আমার চ্যানেলে আমি কিন্তু খুব সীমিত মানুষের ভিডিও দেই, আপনারা নিঃসন্দেহে তাদের কাছ থেকে কবুতর কালেকশন করতে পারেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। বিসমিল্লাতি এক জোড়া ভালো কোয়ালিটির কবুতর দর্শক। কি কবুতর এটা ভাই?
খাকি কবুতর ভাই।
চুইঠা আবার গলা, চুইঠাল আবার গলা কষা।
হ্যাঁ আবার গলা কষা ভাই, রানিং জোড়া ভাই, এটার বাচ্চাও আছে আমার কাছে।
এটা কি রানিং জোড়া ভাই? বাচ্চা কি আছে দেখাবেন নাকি?
আবার জিগায় ভাই কি কয় না কয়, অনেকে কয় ভাই এই জোড়াটা যদি কেউ নেয় ভাই মাত্র পনেরোশো টাকা একদম ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
তো এই জোড়াটার দাম দাম কত থাকবে? একদম। এগুলো উড়বে কিরকমের?
এগুলা মিনিমাম তিন ঘন্টা থেকে চার ঘন্টা উড়ে ভাই।
তিন ঘন্টা থেকে চার ঘন্টা উড়ে। তো আপনি উড়াইয়া দেখে আনছেন তো ভাই?
ভাই আমি তো আর উড়াই নাই, আমি ভাই কবুতর আনি শখের বশত কয়েকদিন রাখি আবার বিক্রি করে দিই ভাই। তো যার কাছ থেকে আনছি ভাই পুরো ফুল ফ্যামিলি প্যাকেজ আনছি, উনি খামারি ভাই।
ফ্যামিলিটা দেখান ভাই।
হ্যাঁ
দর্শক দেখেন কবুতর দুইটা, মানে চুইঠাল কবুতর, একদম ফুল গলা কষা, দুধ খাকি একটা পেয়ার দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কোয়ালিটি দেখলে পরাণ জুড়াইয়া যায় দর্শক দেখেন। তো
এই যে ভাই, এই যে ভাই ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলিও তো গলা কষে ভাই।
আবার জিগে কি ভাই, বাঘের ঘরে তো বাঘই বেরিব ভাই।
এটা কি এটা কি এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এইটা ভাই আট নয় পরে আছে, রানিং হয়ে গেছে ভাই, নিউ এডাল্ট আছে আপাতত ভাই, এখনো ডিম বাচ্চা করে নাই, কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করে দিব।
তো এই জোড়াটা কত?
এই জোড়াটা যদি কেউ নেয় ভাই এক হাজার টাকা,
আর দুই জোড়া যদি কেউ একসাথে নেয়
দুই জোড়া কেউ একসাথে নিলে মাত্র বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকা,
কত? দুই জোড়া দুধ খাকি মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা ভাই। ভাই রানিং জোড়াটা যেটা আছে ভাই মাস্টার পেয়ার, ওইটা কিন্তু ভাই সপ্তাহখানিকে আগে ডিম দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া দুধ খাকি একদম গলা কষা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
সাগর ভাই কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, চিতাবাঘ ভাই, চিতাবাঘ,
চিতাবাঘ। জাতের নাম কি ভাই?
নুরান বার্ড লার্ক ভাই।
নুরানবার্গ লার্ক। দর্শক দেখতে পাচ্ছেন একটা পেয়ার। এটা কি রানিং কবুতর নাকি ভাই?
না ভাই, বাচ্চা কবুতর ভাই।
বাচ্চা কবুতর এত বড় ভাই,
আবার জিগায় ভাই, দুইটা কবুতর আধা কেজির উপরে হয়ে যাবো গা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো দাম কেমন থাকবে ভাই?
ভাই মাত্র দুই হাজার টাকা।
নুরানবার্গ লার্ক কি বলেন
হ ভাই, বিশ্বাস হলো না ভাই?
ভাই? মানে এই কবুতর তো এখন না কি ভাই আকাশচুম্বী দাম ভাই।
আকাশচুম্বী দামি ভাই, কিন্তু আমার কাছ থেকে নিতে গেলে ভাই অত দাম লাগে না ভাই। শখের কবুতর কম দামে নিবেন, ভালো জিনিস নিবেন,
কত ভাই? মাত্র দর্শক মারহাবা, মাত্র দুই
মাত্র দুই হাজার টাকা ভাই। ভাই কেউ কল দিয়ে ভাই দামাদামি করবেন না এসব কবুতরের লেগা ভাই। এক তো ভাই অনেক কম দাম দেই, তার উপরে ভাই যদি কল দিয়ে দামাদামি করেন ভাই অনেক কষ্ট হয় ভাই।
মাত্র মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
সুস্থ সবল কবুতর, ভ্যাকসিন করা।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে ভাই, ভ্যাকসিন করা কবুতর।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র দুই হাজার টাকায় এই নুরানবার্গ লার্ক পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক কবুতরটার কালার, এই তিন পরে তো দেখা মনে হচ্ছে যে রানিং কবুতর।
না ভাই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। সাগর ভাই হাতে কি?
হ্যাঁ ভাই, বুলহেড আর্ট এঞ্জেল ভাই।
বুলহেড আর্ট এঞ্জেল, মাশাল্লাহ। ছাড়েন তো ভাই একটু দেখি।
এই যে ভাই
বাচ্চা কবুতর ভাই, এত বাচ্চা আনকমন আনকমন বাচ্চা কোথা থেকে কালেকশন করেন ভাই?
বাচ্চা কবুতর ভাই, আল্লাহ দেয় ভাই, আপনাকে দোয়ায় ভাই।
তো এই পেয়ারটার দাম কত থাকবে আজকে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা
কত? ষোলোশো টাকা। কিছু করা যায় না দর্শকদের জন্য?
ভাই। এখানে কি করবো ভাই, ষোলোশো টাকা এক জোড়া বাচ্চা দিছি ভাই, এই দামে তো ভাই গোল্লা কবুতর কিনা লাগে ভাই।
দেন না দর্শকদের জন্য কিছু করে দেন ভাই।
যান ভাই পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা দর্শক, মারহাবা। একটা জিনিস বলতে চাই দর্শক, আপনাদের জন্য কিন্তু আমি সাগর ভাইয়ের সাথে অনেক খেচাখেচি করি, তো আপনারা কালেকশন করবেন। মাত্র পনেরোশো টাকা বুলহেড আর্ট অ্যাঞ্জেল।
হ্যাঁ ভাই, ভাই ফোন দিয়ে কেউ অন্তত দামাদামি করবেন না ভাই, কবুতরের ব্যাপারে দশটা প্রশ্ন করবেন উত্তর দিব ভাই, কিন্তু দামাদামি করবেন না।
দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা যে কোনো প্রান্তে ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন তো? মাশাল্লাহ, এত বড় সাইজের কবুতর, আবার নদ দেখি ডাকেও ভাই, পায়ে আবার পশমও আছে।
আবার জিগায় ভাই নর কবুতর, আবার জিগায় ভাই।
কি কবুতর এটা ভাই?
নামটা কোন দেহি ভাই?
ভাই আমি তো বলতে পারি না ভাই।
গোপালগঞ্জের বড় পায়রা ভাই।
ভাই গোপালগঞ্জের
কেউ আবার সিরাজি বা অন্য কোনো কবুতর ভাইবেন না ভাই।
দর্শক দেখেন আসলে যারা মানে এই কবুতরগুলা কিন্তু এখন মার্কেট কাঁপাচ্ছে দর্শক, এইরকম ফ্রেশ কন্ডিশনে পাওয়াটা মুশকিল। তো জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা
কত ভাই? যেখানে সবাই পাঁচ হাজার ছয় হাজার টাকা জোড়া বেচে, আপনি কত?
ভাই। সবার সাথে তার আমার জোড়া না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। ডিম বাচ্চা রানিং করা কবুতর ভাই, ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, বাচ্চা রাইখা দিছে ভাই, তার কাছ থেকে আনছি।
দর্শক এত সুন্দর একটা পেয়ার মাত্র,
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
সাইজ তো বিশাল বড় ভাই, দিবেন তো?
ভাই দিয়ে দিছি ভাই,
মানে নর্মালি সেম টু সেম কালারের
সেম টু সেম ভাই। ভাই এটার লগে এক জোড়া বাচ্চা ছিল ভাই, বাচ্চা জোড়া চাইছি দেয় নাই ভাই, রাইখা দিছে খামারি।
দেয় না, খামারি রাইখা দিছে। দর্শক যাদের পছন্দ হবে, যারা গোপালগঞ্জের বড় পায়রা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। একদম পঁয়ত্রিশশো ভাই, কিচ্ছু করার অপশন নাই ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। ভাই এখানে আর কি করবো ভাই, এত দামি কবুতর ভাই, এত কম দামে দেওয়ার পরও আপনার মন ভরে না ভাই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই রকমের এক পেয়ার গোপালগঞ্জের বড় পায়রা কালেকশন করতে পারবেন। দর্শক আসলে এই কালো কালারের এই রকমের ফ্রেশ কন্ডিশনে গোপালগঞ্জের বড় পায়রাটা পাওয়াটা কিন্তু খুব মুশকিল। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। সাগর ভাই কি এটা?
হ্যাঁ ভাই, বুদাপেস্ট ভাই, বুদাপেস্ট তো অনেক দেখছেন ভাই।
এইটা
এই কবুতরটার একেবারে গলার চটটা একটু দেখেন ভাই,
মাশাল্লাহ, এটা কালারটা কি ভাই?
ব্ল্যাক নেক ভাই, কালো গলা।
কালো গলা, মার্কেট কাঁপানো জিনিস।
আবার জিগায় ভাই, আগুন আগুন জেন্দা চাইবো ভাই, আগুন ধরা লাইবো।
ছাড়েন না ভাই একটু দেখি স্ট্যান্ডিং গেট আপটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন ভাই, গেট আপটা দেখেন ভাই, খাড়াইছে কেমনে দেখছেন?
এটা কি নর ভাই?
এটা নর ভাই।
এই নরটার দাম কত থাকবে ভাই?
এই নরটা যদি কেউ নেয় ভাই মাত্র চার হাজার টাকা,
কত?
চার হাজার টাকা।
চার হাজার টাকা এই কালো গলা নর।
কালো গলা নর ভাই।
মাশাল্লাহ দর্শক দেখেন, এটার সাথে কি মাদি নাই ভাই?
মাদি লাগবো ভাই, এই যে লন ভাই, দিলাম একটা মাদি।
মা আবার ডাকেও তো ভাই।
আবার জিগায় ভাই, চার হাজার টাকা দাম দিছে ভাই, কবুতর দেখে টাকা দিবেন ভাই, আমার চেহারা দেখে টাকা দিবেন?
ভাই এ মাদিও তো কালো গলা
মাদিও কালো গলা ভাই।
ভাই। বাচ্চা কেমন কাটে ভাই?
বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট নরের মতন কাটবো ভাই।
আপনি কি বাচ্চা নিছেন এটা থেকে?
ভাই বাচ্চা আমি নেই নেই ভাই, খামারে বাচ্চা নিচ্ছে ভাই।
তো এই মাদি সহ নিলে কত ভাই?
মাদি সহ নিলে পাঁচ হাজার টাকা ভাই, একদম ভাই।
একদম মানে ভাই এর কমে বিক্রি।
ভাই এটা ভাই মাদির দাম চাই নাই ভাই, নরের লগা মাদি দিয়ে দিছি ভাই আপনার গিফট,
দর্শক দেখেন কবুতরগুলোর কোয়ালিটি, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা ভাই।
ভাই কিছু একটা করে দেন দর্শকদের জন্য ভাই।
ভাই অনেক তো রিকোয়েস্ট করেন ভাই, এইবার আর কোনো রিকোয়েস্ট করেন না ভাই। এই নটটা যদি ভাই আপনি অন্য কোনো খান থেকে বা কোনো খামারের কাছ থেকে কিনতে যান ভাই, আট হাজার টাকা সাত হাজার টাকা কমে কিনতে পারবেন না ভাই। আমি কমে কিনছি, কমে দিয়ে দিছি ভাই। এখন এরপরে যদি করেন ভাই, ওই যে চুরি করে গরু বেচছেন না, টাকা দেওয়া লাগবো ভাই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পাঁচ হাজার টাকা। আমি অনেক চেষ্টা করলাম আসলে সাগর ভাইকে বাড়ি দিয়ে কমানোর, কিন্তু কবুতর যেসব কোয়ালিটি সম্পন্ন কবুতর দর্শক কিনতে গেলে অবশ্যই আপনাদেরকে একটা ভালো অ্যামাউন্ট গুনতে হবে, কিন্তু এই কবুতর অনুযায়ী কিন্তু একদমই একটা রিজনেবল দাম দিছে দর্শক।
একটা জিনিস দেখাই দেই ভাই আপনারে, এই যে দেখেন ভাই, বুদাপেস্ট তো অনেকে দেখা যায় ভাই, বুদাপেস্টের হাড্ডি মাড্ডি সব বাইরে যায়, খাঁচা মাচা কই ভাই হাড্ডি দেখেন ভাই, দেখছেন ভাই কবুতরের কোনো হাড্ডি নাই ভাই, মাংস আর মাংস ভাই, একেবারে ভাই গোলগাল একটা কবুতর।
মানে দর্শক দেখেন একদম বাবা মা কি এটা দেশীয় ব্লাড নাই না ইম্পোর্ট?
না ভাই ইম্পোর্টেড ভাই।
দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। সাগর ভাই কি দিলেন এগুলা ভাই?
হ্যাঁ ভাই আবার জিগায় ভাই, দেখেন ভাই এক একটা শোপিস ভাই।
মাশাল্লাহ, এ তো দেখি নর মাদি সেম টু সেম জলের।
ভাই অনেক অনেক কবুতর দেখছেন না, নর কিরকম মাদি কিরকম, এখানে নর কোনটা মাদি কোনটা কোন ভাই, ডাকার আগে কইবেন ভাই।
মাশাল্লাহ, এই যে ডান পাশে ডান পাশেরটা নর আমি বুঝা ফেলছি ভাই।
হ্যাঁ ভাই দেখেন ভাই নর আর মাদি সেম টু সেম কোয়ালিটি ভাই।
তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই আজকে?
যদি কেউ নেয় ভাই মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
কত ভাই? স্প্যানিশ পোটার এই কোয়ালিটি
স্প্যানিশ পটার ভাই, নরের কোয়ালিটি যেরকম মাদির কোয়ালিটি সেম টু সেম ভাই।
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
যান ভাই আরো দুশো টাকা কমাই দিলাম, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিবেন এই জোড়াটা।
হ্যাঁ ভাই খুশি হয়েছেন তো আপনি?
ভাই আমি তো খুশি ভাই, দর্শক দর্শকরা পাইলে আমি খুশি। আসলে দেখেন দর্শক কবুতরটার কোয়ালিটি মাশাল্লাহ, যাদের পছন্দ। এদের বাবা মা বেবি ইম্পোর্টেড না ভাই?
হ্যাঁ ভাই, বাইরে খাঁচা আনছি তো নটটা ডাকতে ভয় পাইতাছে ভাই।
দর্শক আমি আপনার দেখি একটু আপনাদেরকে ডাক দেখানো যায় কিনা। দর্শক কিছু কিছু কবুতর আসলে দেখেন, এই কবুতরগুলো দেখলে দেখাইতেই মন চায়, এত সুন্দর এক পেয়ার কবুতর আজকে মাত্র মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এই দামে কবুতর কিনতে গেলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলেন আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক দেখেন নিজের খাঁচায় আইসা নটটা কিভাবে ডাকাডাকি করতেছে।
দেখছেন ভাই, ওইটা তো বাইরে খাঁচা ছিল ভাই, একটু ভয় ছিল।
তো এই পেয়ারটা আজকে মাত্র মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই,
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক নরের অ্যাক্টিভিটিটা দেখেন, ডাকটা দেখেন, মানে একদম ফুল ব্রিডিং মোডে আছে না ভাই?
ফুল ব্রিডিং মুডে ভাই।
আর কতদিন লাগতে পারে ডিম পাততে?
ভাই হাড়ি দিলে ডিম পেড়ে দিব, মাত্র চার পাঁচ দিন লাগতে পারে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এই টাইপের একটা কবুতর এই বাজারে পঁচিশশো টাকায় এটা কিন্তু পাওয়া অসম্ভব। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। সাগর ভাই কি দেখাচ্ছেন?
হ্যাঁ ভাই দেখছেন ভাই জিনিস দেখছেন ভাই, হাতি হাতি ভাই।
এটা কি আমাদের দেশীয় কবুতর না বিদেশি ভাই?
না ভাই ইম্পোর্টেড ব্লাডের ভাই, বাইরের দেশের কবুতর।
এটা কি নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর।
এত বড় সাইজের একটা নর কবুতর, এটা কি রেসার?
হ ভাই রেসার ভাই। কইলা হ্যাঁ ভাই।
কি এটা কি
ভাই হাতি ভাই, হাতি হাতি স্যাডেল রেসার ভাই, মিলি স্যাডেল
স্যাডেল রেসার, মিলি স্যাডেল রেসার নর না মাদি ভাই?
ভাই। এটা নর কবুতর
এত সুন্দর একটা নর কবুতর কত হলে বিক্রি করবেন আজকে?
ভাই। এটা কিন্তু দেশের ব্লাড লাইন না ভাই, এটা বাইরের ব্লাড লাইন ভাই।
দর্শক বিদেশি একটা কবুতর।
কবুতর দেখেন আগে ভাই, দাম তো কমু ভাই, দাম সারাদিন কওয়া যাবে ভাই, আগে কবুতর দেখেন।
হ্যাঁ জি ভাই দেখছি, ভাই আমার তো পার্সোনালি কবুতরটা স্যাডেলের প্রতি আমার এমনিতেই একটু উইকনেস কাজ করে।
পছন্দ হয়েছে ভাই কবুতর? হ্যাঁ
হুম, তো দাম কেমন থাকবে?
ভাই, এই কবুতরটা যদি কেউ নিতে চায় আপনার আপনার চ্যানেলের দর্শকের লেগে ভাই মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
জি, কত? চার হাজার টাকায় স্যাডেল রেসার নর কবুতর দিবেন তো ভাই?
হ ভাই। ভাই কি কোন না কোন কবুতর তো আনছি আপনার করে দেওয়ার লেগে ভাই,
মাত্র চার হাজার টাকা স্যাডেল রেসার।
মাত্র চার হাজার টাকা ভাই, স্যাডেল রেসার ভাই।
দর্শক আমার কিছুই বলার নাই, আপনারা দেখেন, যাদের পছন্দ হবে,
আর কবুতরটা হাত দিয়ে ধরে দেন ভাই, আপনি কিন্তু এক হাতে ধরে রাখতে পারবেন না ভাই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এত সুন্দর একটা স্যাডেল রেসার নর কবুতর আজকে কালেকশন করতে পারবেন মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকা ভাই। যদি দাম কারো পছন্দ না হয় কল দিবেন না ভাই, কল দিয়ে ভাই উল্টা পাল্টা দামাদামি করবেন না ভাই। যদি কবুতর নিতে হয় একদম।
দর্শক বিদেশি ব্লাডের কবুতরগুলো দেখলেই কিন্তু পরাণ জুড়ায় যায়। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম চার হাজার টাকা।
হ্যাঁ ভাই, দেখছেন নি ভাই কি আনছি ভাই?
হাতে কি ভাই? ভাই ইংলিশ বার্ব, মাশাল্লাহ।
ইংলিশ বার ভাই,
এর হ্যাঁ ভাই ছাড়েন না ভাই, একটু খাঁচায় ছাড়েন দেখি।
কবুতরের কোয়ালিটি দেখছেন ভাই? এই যে দেখেন ভাই, এই যে এই যে মাত্র যেটা ছাড়লাম এটা নর, দেখছেন ভাই নরটা দেখছেন?
বাবা রে বাবা, বিশাল সাইজের। মাদিটাকে ছাড়েন।
এই যে ভাই মাদিটা।
দর্শক দেখতে পাচ্ছেন কবুতরগুলো একদম টকটকা লাল। আসলে আমরা সাগর ভাই কিন্তু একদম ন্যাচারাল ভিউতে ভিডিও করে। তো এই পেয়ারটার দাম কেমন থাকবে ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই মাত্র ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা
ভাই এত দাম এই কবুতরের,
ভাই। কবুতরের তো কিনা দাম বেশি ভাই,
কিনা বেশি ভাই।
কিনা বেশি ভাই। কবুতরের কোয়ালিটি দেখবেন না ভাই?
ভাই কিছু করা যায় না?
কি কোন ভাই, এখনো কিছু করতাম ভাই?
হ্যাঁ ভাই একটু করে দেন না ভাই।
এখন ভাই এনে যদি আপনার লাগে কিছু করতে যাই তাহলে ভাই আমার ব্যবসা ছেড়ে দিতে হইব ভাই।
ভাই দেন ভাই, সবসময় ব্যবসা করলে হয় ভাই,
যান ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম।
এক হাজার টাকা দাম কমাই দিছে ভাই, আবার আপনি জিগান একদম না দুই দাম ভাই,
দর্শক যাদের পছন্দ হবে এই রকমের একটা ইংলিশ বার্ব হুমা আপনারা কালেকশন করতে পারতেছেন আজকে একদম পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক এত সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে ভাই, আর মানে নিজেদের বাচ্চা নিজেরা করেন,
ডিম বাচ্চা রানিং কবুতর ভাই, নিজের ভাই নিজেরা ডিম পারবো নিজেরা বাচ্চা ফুটাইবো ভাই, কিন্তু আপনার ধরাও লাগবো না ভাই, আপনার ডিমও হাত দেওয়া লাগবো না, কিচ্ছু করা লাগবো না ভাই।
খালি হাড়ি দিবেন আর আর সম দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন।
খালি হাড়ি দিবেন, ডিম ওরাই পারবো, বাচ্চা ওরাই ফুটাইবো।
সাগর ভাই আবার ইও করতে হয়,
হ্যাঁ ভাই, আবার জি গায় ওর ভাই প্রতিদিন চুল আশ্রয় দেওয়া লাগে ভাই।
মা মাশাল্লাহ,
দেখছেন ভাই ফুল ফুল ভাই,
একদম একটা
পশমগুলো কত বড় বড় দেখছেন ভাই, এত কি ভাই, এরকম কবুতর ভাই হাতে কোনো কয়জনের কাছে খুঁজে পাইবেন আপনি?
এত দর্শক ছাড়েন তো একটু নিচে দেখি।
এই যে ভাই ছাড়তেছি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু খাঁচায় ছাড়েন ভাই কবুতরটাকে। দর্শক এই কোয়ালিটির জ্যাকোবিন দেখেন, হুডগুলা মানে এত লম্বা, এই যে দেখেন কত লম্বা সাইজের হুড।
ভাই, গ্রাম অঞ্চলে হাত পাখা দেখছেন ভাই, পুরা হাত পাখা ভাই।
হ্যাঁ, তো এই লম্বা হুড হুডের জ্যাকোবিন, এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর
এই নটটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, ইম্পোর্টেড ব্লাড লাইন ভাই। এই নটটা যদি কেউ নেয় মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা
কত? এইটা কি করলেন ভাই?
ভাই। এখন এক জোড়া এক জোড়া ভাই ইয়ে কিনতে গেলে ভাই আপনার এক জোড়া নর্মাল এক জোড়া জ্যাকোবিন কিনতে গেলে ভাই এই কোয়ালিটির আপনার দশ হাজার টাকা পনেরো হাজার টাকা লাগবে ভাই।
দর্শক দেখেন, দেখেন আমি আসলে ওর হুডটা দেখানোর জন্য আপনার এত বড় সাইজের।
ভাই খাঁচা তো ছোট, দাঁড়াইতে পারতাছে না, এর লেগে বারবার মাথা নামায় ফেলাইতেছে। খাঁচাতে বড় খাঁচা হইলে ভাই যদি দাঁড়াইতো কবুতরে দেখে ভাই আপনি পাগল হয়ে যাবেন। এটা
দর্শক দেখেন। আচ্ছা ভাই কিছু করে দেন না ভাই,
কি করবো ভাই, এক জোড়া নর্মাল এই কোয়ালিটির এক জোড়া জ্যাকোবিন বর্তমান বাজারে কিনতে গেলে পনেরো হাজার ষোলো হাজার টাকা লাগে ভাই।
ভাই কি
মাত্র চার হাজার টাকা দিছি এক পিস কবুতর, আবার কইতেছেন কিছু একটা করে দিতে ভাই। জান
ভাই কিছু একটা করেন ভাই, করেন করেন।
আবার কিছু একটা করে দিতাম ভাই, আপনার মন পাইলাম না ভাই। যান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, হিসাব করেন ভাই।
কত? তাই দাম কত আসে ভাই? আমি অঙ্কে কাঁচা ভাই।
মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে দিছি ভাই, আর কিছু কমার নাই।
হ্যাঁ মাত্র দিয়ে দিবেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক জ্যাকোবিনটার কা হুডটা দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের পছন্দ হবে এই কোয়ালিটির জ্যাকোবিনটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন মাশাল্লাহ, মানে ফ্লাওয়ারের মতো দেখায়।
হ্যাঁ ভাই যা করছেন না আজকে ভাই, রাত্রেবেলা গরু চুরি করতে যাওয়া লাগবো।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। সাগর ভাই কি আগুন আগুন, মধু মধু,
হ্যাঁ ভাই আগুন ভাই, সাদা আগুন ভাই, আবার জিগায় মধু ভাই, কিন্তু রসমালাই নাই ভাই।
রসমালাই নেই না?
না ভাই, এই যে ভাই, ভাই মধুর দাম বেশি ভাই।
মধুর দাম বেশি না রসমালাইয়ের দাম বেশি ভাই? এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই, এই যে এখন যেটা ছাড়লাম এটা নর।
মাশাল্লাহ, হোয়াইট রেসার কবুতর।
হোয়াইট রেসার ভাই, অনেকে হোয়াইট রেসার কয়, অনেকে সাদা রেসার কয়, আপনি কোনটা কইবেন ভাই?
ভাই আপনি যেটা বইলা শান্তি, আমি সেটা শুই না শান্তি। এই জোড়াটা কত হলে বিক্রি করবেন
হ্যাঁ ভাই, কেউ যদি নেয় ভাই মাত্র পঁচিশশো টাকা।
ভাই? কিছু করা যায় না ভাই।
আবার কিছু করে দিতাম ভাই।
ভাই দর্শকরা চায় আপনার কাছে একটু রিজনেবল দামে।
যান ভাই মাত্র বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা বাবা, দুইশো ঝুলাই রাখছেন ভাই, একটু মিলিয়ে দেন না ভাই দর্শকদেরকে।
আহারে ভাই এইটাই তো কষ্ট ভাই, জান দিলাম আপনার কথা রাখলাম ভাই, রাউন্ড ফিগার দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা এই কোয়ালিটির একটা রেসার কবুতর। দর্শক দেখেন চোখ শেপ মাশাল্লাহ। এদের বাচ্চা কাচ্চা দিয়ে কি রেস করতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই।
চলেন দর্শক আরেক পেয়ার কবুতর দেখাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবার জিগায় কবুতরের দাম দুই হাজার দিছি দেখে কি মনে করছেন ভাই, যেন তেন কবুতর।
সাগর ভাই কি ব্যালেন্স ব্যালেন্স ভাই, আবার চোখটা একটু দেখান তো ভাই,
এই যে চোখ ভাই, এই যে চোখ দেখেন ভাই, দেখছেন দেখছেন ভাই,
মাশাআল্লাহ। মানে এই কোয়ালিটির কবুতর আজকে দুই হাজার টাকায় কালেকশন করতে পারবে।
মাত্র দুই হাজার টাকা ভাই। হ ভাই, মাত্র দুই হাজার টাকা।